ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরাজয়ের পরে এনসিপিতে হতাশা বিরাজ করছে, খুবই স্বাভাবিক এটা। তারা এখন জাতীয় নির্বাচনকে নিয়ে হতাশায় ভুগতেছে, কি হবে সেখানে। জনগণ তো এখানে বিশ্ববিদ্যালয়তে ভোট দিল না, যেখানে তাদের ভোট পাওয়ার কথা ছিল। আমি ব্যক্তিগতভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিভিন্ন স্থানে তাদের কমিটির খবর নিয়ে দেখছি, সেখানে তারা রক্তের গরম দেখায়, তারা শক্তি দেখায়, ক্ষমতা দেখায়, অহংকার করে। এ দেশের মানুষ এইরকম মানুষকে, এরকম দলকে ভোট দিবে না। যারা অহংকার করে, ক্ষমতা দেখায়, তাদেরকে এই দেশের মানুষ আর ভোট দিবে না। এনসিপি নিজেদেরকে সংশোধন করতে হবে। এই সমস্ত রক্ত গরম ছেলেদেরকে দলে স্থান দেওয়া যাবে না, বিশেষ করে নেতৃত্ব স্থানে তাদেরকে রাখা যাবে না। তাদেরকে ঠান্ডা হইতে হবে, ভদ্র হইতে হবে, ভালো মানুষ হইতে হবে। নেতা হওয়ার আগে ভালো একজন মানুষ হইতে হয়, নরম একজন মানুষ হইতে হয়, বিনয়ী হইতে হয়। যদি তারা এরকমটা হতে পারে তাহলে ভবিষ্যতে ভোট পাবে, তা না হলে তারা ভোট পাবে না। জনগণ এরকম মানুষকে ভোট দেবে না, এরপরে আর দেবে না।